মনুষ্যবিহীন আকাশযান ইউএভি বা ড্রোন এবার বাংলাদেশের একটি কারখানাতেই তৈরি হবে। স্কাইবিজ লিমিটেড নামে বাংলাদেশে একটি কোম্পানি রপ্তানিমুখী এই হাইটেক ড্রোন তৈরির উদ্যোগ নিয়েছে। এই ড্রোনগুলো মূলত বেসামরিক কাজে ব্যবহার করা হবে, যেমন কীটনাশক স্প্রে, অগ্নি নির্বাপক, ডেলিভারি সার্ভিস এবং উদ্ধার কার্যক্রম সহ নানাবিধ কাজে ব্যবহার করা যাবে। ড্রোন তৈরির জন্য চট্টগ্রামের মিরসরাই উপজেলার বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরের বেপজা ইন্ডাস্ট্রিয়াল এস্টেটের ভিতরে কারখানা স্থাপনের পরিকল্পনা নিয়েছে স্কাইবিজ। প্রায় দুই একর জায়গায় এই কারখানা স্থাপন ও ড্রোন উৎপাদন শুরু করতে স্কাইবিজ বিনিয়োগ করবে প্রায় চার কোটি ষাট লাখ মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যা প্রায় পাঁচশো কোটি টাকা। স্কাইবিজ কোম্পানি মোট দশটি মডেলের ইউএভি তৈরি করবে। এর মধ্যে আগামী জানুয়ারি মাসে দুটি মডেলের উৎপাদন শুরু হবে বলে আশা করা যাচ্ছে। এই কারখানাটি চালু হলে এখান থেকে বছরে ষোলো কোটি নব্বই লাখ বা একশত উনসত্তর মিলিয়ন ডলারের ড্রোন রপ্তানি হবে। বাংলাদেশি মুদ্রায় এটি প্রায় দুই হাজার তিনশত কোটি টাকার সমান।